The people we are capturing are lit, so the moment is magical.
To you, happy birthday to you. এ মাথায় নয়।
তো বন্ধুরা, আমার বাড়িতে কিছু ভদ্রলোক আর ভদ্র মহিলা আছে, যাদের দর্শন না করলে আমার দিনটা ভালো যায় না। তো তোমরাও দর্শন করো, তোমাদেরও কিন্তু আশা করছি ভালোই যাবে। আর এদিকে কিন্তু বাবু রাত্রিরে আর কি আটান কাপ বানাচ্ছে, তো তোমাদের দাদাভাইয়ের জন্মদিন, তাই জন্য আর কি গিফট করবে ওকে।
গুড মর্নিং বন্ধুরা, আমার একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাই। তো আজ হচ্ছে তোমাদের দাদাভাইয়ের জন্মদিন, মানে আমার প্রভুর জন্মদিন। তো একটু রান্না বান্নাও করবো আর কেক কাটা হবে দুপুরে। তো চলো সব মিলিয়ে আর কি চলছে এই, আর ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
আর জন্মদিন বলে কথা, একটু তো রান্নাবান্না করতেই হবে, তাই না? এদিকে আছে পুঁই শাক কাটা আছে, চচ্চড়ি হবে, এদিকে মাংসর আলু কাটা আছে, আর আলু ভাজাও হবে। আর এদিকে কিন্তু আরও কিছু রয়েছে, এদিকে রয়েছে আমের চাটনি হবে, মাছের মাথা দিয়ে হবে তোমার পুঁই শাক, আর এদিকে মাংসও তো রয়েছে। তো চলো চলো দেরি না করে রান্না বান্নাটা আমি বসিয়ে দিলাম। এদিকে কিন্তু পায়েসটাও হয়ে গেছে।
তো এখানে হচ্ছে এগুলো তোপসে মাছ বন্ধুরা, এর মধ্যে আমি একটু লবণ, হলুদ আর একটু গোলমরিচের গুঁড়ো আর একটু লেবু মাখিয়ে নিয়েছি। আর দিয়েছি আদা আর রসুনের পেস্ট, ভালোভাবে ম্যারিনেট করে নেবো মাছটা। এখানে আছে হচ্ছে ইলিশ মাছ, ইলিশ মাছটা আর কি ভাজা করব, হবে ভাজা। আর এখানে আছে দেখুন বন্ধুরা, এখানে ওই যে মাছটা আর কি ফ্রাই করব, তোপসেটা ফ্রাই করব, তার জন্য ব্যাটারটা আমি আগে থেকে রেডি করে রেখেছি। এর মধ্যে দিয়েছি ময়দা, কর্নফ্লাওয়ার, একটু বাটার, সাদা তেল আর কাঁচা লঙ্কা, ধনেপাতা, লবণ। তো দিয়ে আর একটু তোমাদের দাদা এখন খেতে বসে গেছে, খাবার রেডি করে দিয়েছি এই যে।
আর আজকে মেনুতে ছিল দেখো বন্ধুরা, লেবু, সাদা ভাত, ইলিশ মাছ ভাজা, আলু ভাজা, তোপসে ফ্রাই, 5 রকমের মিষ্টি, পায়েস আর দই, স্যালাড, পুঁইশাকের তরকারি, মাংস, চাটনি, পাঁপড়। আর অপরদিকে কিন্তু বন্ধুরা আমরাও খেতে বসে গেছি কলা পাতায়, ও কলা পাতার ওপর ভাত আর একটা কাপড় পেতেছি নিচে। তো সবাই মিলে একসঙ্গে বসে গেছিলাম। তো চলো খাওয়া দাওয়া সেরে কেক কাটার পালা আছে, আবার আসছি তোমাদের সামনে। আর এইদিকে কিন্তু বন্ধুরা বাবু যে আটান কাপটা বানিয়েছিল সেটা কিন্তু ওর বাবাকে দিয়ে দিল। সত্যি জীবনে এই দিনগুলো, মুহূর্তগুলো সবসময় মনে থাকবে।
Happy birthday to you. আর হবে না, আর হবে না রে। হ্যাঁ, বার্থডে বাবির কাছে যাও। বার্থডে।
এই ওই মুখটা দেখো মা, এই বাবুর মুখের এক্সপ্রেশন দেখো।
আর এইদিকে দেখো বাবু মুখটা একবার দেখো, ও ভাবছে যে বাবা একাই খেয়ে নিচ্ছে সব, আর কি আমাকে দিচ্ছে না কেন, ওই জন্য ওর মুখটা কিন্তু ওরকম হয়ে গেছে। তো জীবনে বন্ধুরা শুধুমাত্র এই স্মৃতিগুলোই রয়ে যাবে, আর কিছুই থাকবে না। এই যে খুব আনন্দ করছে, খুব মজা করছে এরা। তো বন্ধুরা তোমরাও একটু আশীর্বাদ করো যাতে করে আমরা সব সময় সারা জীবন এরকমভাবেই হাসি খুশি আনন্দ আর মজা করে কাটাতে পারি, সবাই মিলে একসাথে চলতে পারি।
People were kept going all night, so the moment was magic.
To you, happy birthday to you. এ মাথায় নয়।
তো চলো অনেক মজা হলো, এবার কিন্তু গিফট দেওয়ার পালা হয়েছে। ছোটো বোন এই গিফটটা দিচ্ছে ওর দাদাকে। আর এইদিকে দিদিভাই নিয়ে আসছিল একটা টাইটানের আর কি ওয়াচ, বেল্ট দেওয়া, বেশ সুন্দর ছিল, কালারটা বেশ সুন্দর, টাইলটাও অনেকটাই বড়। তো তোমরা দেখতেই পাচ্ছ কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা কীরকম ভিডিও দেখতে চাও সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর এইদিকে আর কি আমার দুটো জায়ের ছেলে এসেছিলো পাশের বাড়ি, তো ওদেরকে আর কি একটু কেক দেওয়া হচ্ছে আর কুরকুরে দেওয়া হচ্ছে। আর এই যে গেঞ্জিটা দেখতে পাচ্ছ এটা গিফট করেছি আমি। আর এইদিকে যে ছোটো বোন গিফটটা দিয়েছিল সেটাও কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের একেবারে। এর মধ্যে ছিল আর কি মিল্টনের একটি টিফিন বক্স, তো ওদের প্রতিদিন টিফিন নিয়ে যায়, তাই ছোটো বোন এটাই দিয়েছে। তো চলো খুলিয়ে দেখে দিচ্ছি তোমাদেরকে কেমন এটা দেখতে। এর ভিতর ছিল দুটো আর কি কৌটো ছোটো ছোটো, আর একটা বড় কৌটো ছিল। তো ওর জন্য কিন্তু এটা খুবই ভালো হয়েছে। তো পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, কমেন্ট করতে ভুলো না।
তো চলুন বন্ধুরা, আজকে আমার ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। আর তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। Bye bye.